নমস্কার বন্ধুরা, MD TODAY চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমরা সবাই জানি শ্রাবণ মাসটা হলো ভগবান শিবের একটি পবিত্র মাস। আর আপনি কি জানেন শ্রাবণ মাসে দাম্পত্য সহবাসকে হিন্দু ধর্মে কিভাবে দেখে, আর বিবাহিত দম্পতিরা কি এই মাসে সহবাস করতে পারেন? চলো তাহলে জেনে নেই হিন্দু শাস্ত্র মতে কি বলে এই বিষয়ে। তো বন্ধুরা, শ্রাবণ মাস হলো হিন্দু ধর্মের অত্যন্ত একটি পবিত্র মাস, আর এই মাসটিতে পুরোপুরি উৎসর্গ করা হয় ভগবান শিবকে। ভক্তরা উপবাস, জপ, তপ এবং ব্রহ্মচর্য পালন করেন। শিবপূজা ও রুদ্রাভিষেকের মাধ্যমে আত্মশুদ্ধির চেষ্টা করা হয় এই শ্রাবণ মাসে।
আর
এই শ্রাবণ মাসে ব্রহ্মচর্য পালন করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অর্থাৎ ইন্দ্রিয় সংযম, বিশেষ কোনো যৌন সংযম, সহবাস থেকে বিরত থাকা এই মাসের শুভকামনা বলে ধরা। শুধু তাই নয়, স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ ইত্যাদি উল্লেখ আছে শ্রাবণ মাসে আত্মসংযম পালন করলে জীবনে শান্তি ও সিদ্ধি লাভ করা যায় এবং এই মাসে সাধনা, উপবাস ও পবিত্রতা বজায় রাখাই হলো মানব ধর্মের একটি পূর্ণতার কাজ।
হয়
এবার কথা হলো, শাস্ত্রে কোথাও সরাসরিভাবে নিষেধ নেই যে এই শ্রাবণ মাসে দাম্পত্য সহবাস একেবারে নিষিদ্ধ, কিন্তু বলা হয়েছে এই মাসে সাধনা, উপবাস আর পবিত্রতা যদি আপনার মনকে বজায় রাখতে পারেন, এটাই হলো শ্রেয়। এই কারণে বহু দম্পতি এই মাসে সহবাস থেকে এড়িয়ে চলে।
এই
কিন্তু এবার প্রশ্ন উঠতে পারে, অনেক বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে সহবাসে অংশ নেন কেন?
কিন্তু
কিন্তু এই প্রশ্নের উত্তর হলো, এটা সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। কখনো কখনো সন্তান ধারণ সম্পর্ক রক্ষা করার জন্য চিকিৎসাগত কারণে সহবাস প্রয়োজন হয়ে পড়ে।
কখনো
ধর্মের সাথে সাথে বাস্তব জীবন ও শারীরিক প্রয়োজনের মধ্যে ভারসাম্য রাখা দরকার। এবার প্রশ্ন উঠতে পারে, তাহলে আপনি বলেন কেন যে এই মাসে সহবাস করলে পাপ? হিন্দু ধর্মের সংযমকে উৎসাহ দেওয়া হয়, কিন্তু জোর করে কিছু চাপিয়ে দেওয়া হয় না। অর্থাৎ এই মাসে সহবাস করলে কেউ দোষী নন, কিন্তু না করাটাই শ্রেয় বলে বিবেচিত। তাই শ্রাবণ মাসে সহবাস করা নিষিদ্ধ নয়, কিন্তু ধর্মীয় দৃষ্টিতে সংযম রাখা আরও পুণ্যজনক।
আর
এই মাসে নিজেকে নিয়ন্ত্রণে রেখে জপ তপ করে এবং ভগবান শিবের নামে আরাধনায় করাই হলো মানব জীবনের শ্রেষ্ঠতার। তবে সহবাসের সিদ্ধান্ত নিন দুইজনের সম্প্রীতিতে, ভালোবাসা এবং শ্রদ্ধাকে পাশে রেখে।
কাজ।
তাই আপনার মতামতে কি বলে এই বিষয় নিয়ে, এবং আপনি কি এই মাসের সহবাসকে সমর্থন করেন? যদি করেন তাহলে কমেন্টে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।